রাত তখন ৩টা। আমি একটা পুতুল কিনেছিলাম, ভাবিনি ওটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় ভুল। একটি পুরনো ধুলোবালি পুতুলের দোকান। দোকানটা অন্ধকার, শুধু একটা হলুদ আলো টিমটিম করছে। আমি জানতাম না এই দোকানে ঢুকে আমি এক অভিশপ্ত খেলনা বেছে নিচ্ছি। বাড়িতে পুতুলটা এনে টেবিলে রাখলাম। প্রথমে সব স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত শব্দ শুরু হলো। কাঠের মেঝেতে কারো পায়ের আওয়াজ, দরজার পাশে চাপা হাসি। চোখ কচলে তাকিয়ে দেখি পুতুলটার চোখ যেন নড়ছে। আলো বন্ধ করে দিলাম, কিন্তু অন্ধকারেও মনে হলো পুতুলটা আমাকে দেখছে। রাত বাড়তে থাকে, ঘড়ির কাঁটা ৩টায় থেমে যায়। তখনই দেখি পুতুলটা ধীরে ধীরে নিজে নিজেই হাঁটছে। তার ছোট পা মেঝেতে টুকটুক আওয়াজ করছে। আমি আয়নার দিকে তাকালাম আর জমে গেলাম। আয়নায় দেখা পুতুলটার মুখ আলাদা, সেখানে সে হাসছে, এক বিকৃতি শয়তানি হাসি। হঠাৎ পুতুলটা মুখ খুলে বলে, তুমি আমার নতুন বন্ধু হবে? তার চোখ লালচে হয়ে জ্বলছে, যেন জীবন্ত। পরদিন আমি সেই দোকানে আবার ফিরে যাই, কিন্তু দোকানদার ঠান্ডা মুখে বলে, তুমি একাই ছিলে না, ওটা তো আবার ফিরে এসেছে। চারপাশে তাকিয়ে দেখি তাক ভর্তি একই রকম আরও 10টা পুতুল বসে আছে, সবাই একসাথে হাসছে। এখনও মাঝরাতে আমি শুনি কাঠের মেঝেতে কারো পায়ের টুকটুক আওয়াজ শব্দ হচ্ছে।